জয় মাতা দি স্পোর্টিং ক্লাবের উদ্যোগে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হয়ে গেল জাঁকজমকভাবে। এদিন এই পুজোর উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায়, ছিলেন অভিনেত্রী ইধিকা পাল, প্রাক্তন ফুটবলার আলভিতো ডি কুনহা, তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ, পুজোর মুখ্য আহ্বায়ক রাজু সেন, শিবু সাহা, গৌরু প্রামাণিক, রাজু নস্কর সহ অন্যান্যরা। এবছর ৯ বর্ষে পদার্পণ করল এই পুজো।
বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা। মঞ্চে উপস্থিত সকলকে আমার প্রণাম। আজকে এখানে এসে খুব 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 ভালো লাগছে। এত লোক, এত সমাগম সবার দেখে খুব ভালো লাগছে। সকলকে জগদ্ধাত্রী পুজোর অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটান।
অভিনেতা আবির চট্টোপাধ্যায়, অভিনেত্রী ইধিকা পাল এই মুহূর্তে আমাদের মাঝে মণ্ডপে। শ্রদ্ধেয় কুণাল ঘোষ মহাশয় আমাদের উদ্বোধন করলেন। রয়েছেন আমাদের সকলের পরম শ্রদ্ধেয় বিধায়ক পরেশ পাল মহাশয়।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।